গণগ্রন্থাগার অধিদপ্তরে চাকরির সুযোগ ৯৩ জনের। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মোট ৯৩ জন পদে শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়া শুরু হবে ৪ আগস্ট। পদের নাম, বেতন স্কেল। কম্পিউটার অপারেটর, পদসংখ্যা ৯টি, গ্রেড ১৩, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। ২ নম্বর হচ্ছে টেকনিক্যাল সহকারী ক্যাটালগার, পদসংখ্যা ১টি, গ্রেড ১৩, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০। ৩ নম্বর হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা ১টি, বেতন গ্রেড ১৩, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। ৪ নম্বর হচ্ছে পাঠকক্ষ সহকারী, পদসংখ্যা ২টি, গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। ৫ নম্বর হচ্ছে রেফারেন্স অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা ৩টি, গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। ৬ নম্বর হচ্ছে হিসাব রক্ষক, পদসংখ্যা ৬টি, গ্রেড ১৫, বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। ৭ নম্বর হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা ২৩টি, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। ৮ নম্বর হচ্ছে লাইব্রেরি সহকারী, পদসংখ্যা ৩টি, বেতন গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। ৯ নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, পদসংখ্যা ২৩টি, বেতন গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। ১০ নম্বর হচ্ছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা ১টি, বেতন গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। ১১ নম্বর হচ্ছে কেশিয়ার, পদসংখ্যা ১টি, বেতন গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। ২ নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা ৪টি, বেতন গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। ১৩ নম্বর হচ্ছে ড্রাইভার, পদসংখ্যা ১টি, বেতন গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। ১৪ নম্বর হচ্ছে ডেসপ্যাচ রাইডার, পদসংখ্যা ১টি, বেতন গ্রেড ১৮, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা। ১৫ নম্বর হচ্ছে অফিস সহায়ক, পদসংখ্যা ৬টি, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। ১৬ নম্বর হচ্ছে অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা ৮টি, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। আবেদনের সময়সীমা সকল পদের জন্য ১ জুলাই ২০২৫ থেকে তারিখে আবেদনকারীর বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। আবেদন প্রক্রিয়া dpl.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন করতে হবে। আবেদনের শেষ দিন ২ সেপ্টেম্বর ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। আবেদন ফি হচ্ছে ১ থেকে ১৩ রং পদের জন্য ১১২ টাকা, ১০০ টাকা আবেদন ফি, ১২ টাকা সার্ভিস চার্জ। ১৪ থেকে ১৬ রং পদের জন্য ৫৬ টাকা, ৫০ টাকা আবেদন ফি, ৬ টাকা সার্ভিস চার্জ। অনগ্রসর শ্রেণীর ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের জন্য ৫৬ টাকা, ৫০ টাকা আবেদন ফি, ৬ টাকা সার্ভিস চার্জ। নির্ধারিত সময়সীমার মধ্যে ইউজারগণ তাদের অনলাইনে আবেদন জমা করতে পারবে। পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। বিস্তারিত তথ্যের জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। ধন্যবাদ।